নমস্কার বন্ধুরা, Urmila kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে করছি কাঁচা আমের আমসত্ত্ব। এটা কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যায়। দেখুন এখানে আমি এখানে কাঁচা আম নিয়েছি, আর কাঁচা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এটা আমি ভালো করে এখন সিদ্ধ করে নেব। দেখুন আমি গোটা গোটা কেটে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ছোটো ছোটো করে কেটেও সিদ্ধ করে নিতে পারেন। আমি কিন্তু গোটা করে সিদ্ধ করে নেব। দেখুন এখানে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এখানে একটা আমি দেখুন এই ছাঁকনি নিয়েছি, আর এখানে আমি ভালো করে ঘষে ঘষে নিয়ে নেব। আর আমার যেহেতু তাড়া, তার জন্য আমি কিন্তু এখানে গরম গরমে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঠান্ডা করেও নিতে পারেন। আমি এটা গরম গরমেই কিন্তু ঘষে নিচ্ছি। আর দেখুন এটা খুব সহজে কিন্তু এখান থেকে পাল্প বেরিয়ে আসে। আমার কিন্তু পাল্প বেরিয়ে চলে এসেছে। আর এখন আমি এখানে চুলায় একটু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে কিন্তু আমের পাল্প এখানে দিয়ে দিলাম। ভালো করে এখানে নাড়াচাড়া করতে থাকবো, কারণ লো আছে লো আছে আস্তে আস্তে করে আমি এখানে নাড়াচাড়া করতেই থাকবো যেন নিচে লেগে না যায়। এইভাবেই কিন্তু আমি নাড়াচাড়াটা করতে থাকবো। আর এখানে এখানে কিন্তু শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মৌরি আর জিরে ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব চিনি। চিনি আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, কে কেমন আম নেবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আর এখানে চিনিটা ভালো করে দিয়ে কিন্তু আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একেবারে লো আঁচে কিন্তু করতে হবে। দেখুন চিনিটা প্রায় গলে গলে যাচ্ছে। আমি কিন্তু নাড়াচাড়া করতেই আছি, আর লো আছে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে পুরোপুরিভাবে। আর এখানে স্বাদ মানে আর মানে মিষ্টি হলে একটু স্বাদ মানে নুন হলে কিন্তু ভালো লাগে, তার জন্য একটুখানি আমি নুন দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ভেজে রেখেছিলাম, ওই গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখানে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এই জিরে ধনে মৌরি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি বেশি পরিমাণে দিলাম না, অল্প একটু পরিমাণে দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। আমি কিন্তু এখানে না হলুদ দিয়েছি না কোনো মানে কেমিক্যাল রং দিয়েছি, আমি এমনি করে নিলাম। আর এখানে একটা থালা নিয়েছি, এই থালাতে কিন্তু সাদা তেল দিয়ে দেবো, পুরো থালা কিন্তু ঘষে দিয়ে দেবো, হাত দিয়ে মাখিয়ে দিয়ে দেবো এরকম করে।
আর এখানে আমি সব আম এখানে ঢেলে নেব। বন্ধুরা, এই কাঁচা আমের কিন্তু আমসত্ত্ব সারা বছর ধরে সংরক্ষণ করা যায়। আর কিংবা এখানে যদি সর্ষের তেল গরম করে মৌরি ফোড়ন দিয়ে সর্ষের তেল গরম করে তারপর তেলটা ঠান্ডা হয়ে কাচের পাত্রে যদি এই আমসত্ত্ব রাখা যায় না, সারা বছরে ভালো থাকবে। আমি কিন্তু সেইভাবেই রাখি, কিন্তু আজকে আমি তেল দিয়ে রাখবো না, এমনিতেই রাখবো। আর এমনিতেও কিন্তু ভালো রাখাকে, আর তেল দিয়ে রাখলে কিন্তু বেশি ভালো হয় এই আমসত্ত্ব। তাহলে বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড রৌদ্র, একদিনই কিন্তু শুকিয়ে যায় পাতলা করে দিলে, কারণ এখানে যেহেতু আমি মোটা করে দেবো তাহলে হয়তো মানে দুই দিন লাগবে, আর পাতলা করে দিলে কিন্তু একদিনই শুকিয়ে যাবে। অতি প্রচণ্ড রৌদ্র আছে এখন, আজকে সকাল সকাল এত রৌদ্র উঠেছে আর কি বলবো। তার জন্য আমি ভাবলাম যে আজকে আমসত্ত্বটা করে দিই, কারণ আমার মেয়েও আমসত্ত্ব খেতে খুবই ভালোবাসে। বিশেষ করে আমার মেয়ের জন্যই আমি সেটা করেছি, না নাহলে কিন্তু আমি এখন করতাম না আজকে। দেখুন, এটা কিন্তু এখন রোদে শুকোতে দেবো। রোদে শুকিয়ে নিয়ে চলে এসে দুই দিন লেগেছিলো আমার রোদে শুকোতে। আর দেখুন, এইভাবে কিন্তু আমি এখন দেখ কী সুন্দর হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর একটু কিন্তু আমি এটা মোটা করে নিয়েছি, আপনারা চাইলে পাতলা করেও নিতে পারেন। আর কি সুন্দর হয়েছে দেখুন। এটা একটা আমি ছুরি নেব, ছুরি দিয়ে কিন্তু এখন কেটে নেব। দেখুন, একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে ভালো করে আমি কেটে নেব। আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি আমসত্ত্বটা কেটে নিচ্ছি, ছোটো আমি পিস পিস করে কেটে নেব। আর বন্ধুরা, আমার এই আমসত্ত্ব রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর আর যারা যারা আমার নতুন বন্ধু, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন না, এটা কিন্তু আমি মোটা করেই বানিয়েছি। করে মোটা করে বানালে খেতে ভালো লাগে, মানে রোদের শুকোতে টাইম লাগলেও মানে খেতে ভালো লাগে, তাই আমি মোটা করে এটা বানিয়ে নিয়েছি। দেখুন দেখুন কী সুন্দর হয়েছে। আর মোটাটাও কিন্তু দেখুন, এইভাবে কিন্তু আমি এটা রাখে রেখে দেবো। আর একটু তাহলে বন্ধুরা, আজকের ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।